পাইলট তৌকির ইসলামকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে পাইলট তৌকির মৃত্যুর আগে তার মাকে ভিডিও কলিং করেছিল। সেই ভিডিও কলিংয়ে মাকে কি বলেছিল এবার সমস্তটা সামনে এসে পাইলট তৌকিরের মা মারাত্মক কথা বলেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম, সে অত্যন্ত সিরিয়াস, সে আইসিইউতে ভর্তি রয়েছে। এমনকি যে তৌকির ইসলামের শ্বশুরমশাই মানে নিঝুমের বাবা বাসায় মিলাদ করিয়েছেন, সেখানে কি বললেন কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে পাইলট তৌকির যেই ছেলেটি বা যেই অফিসার একজন পাইলট, সে কিন্তু আর আমাদের মাঝখানে নেই, কিন্তু ছেলেটি এতটাই ভালো যে দেখুন পাইলটকে নিয়ে, এই তৌকিরকে নিয়ে কেউ কিন্তু একটিও মানুষ না তার শ্বশুর বাড়িকার কেউ, না তার গ্রামের, না তার বাড়িকার কেউ, মা বাবা সকলে একটি মানুষও কিন্তু তৌকিরকে নিয়ে বলছেন না যে তৌকিরের এই দিকটা খারাপ ছিল। প্রত্যেকে একটাই কথা বলছেন যে তৌকির অত্যন্ত ভদ্র স্বভাবের ছিল, অত্যন্ত মেধাবী একজন ছেলে ছিল। যেই ছেলে হুম মানে তার স্বপ্ন এই যে আকাশে ওড়ার স্বপ্ন, তার যে এভাবে মৃত্যু হবে, নৃশংসভাবে তার সাথে যে ঘটনাগুলো ঘটবে যেটা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি। যেখানে দেখুন যে তৌকির কিন্তু আর আমাদের মাঝখানে নেই, কিন্তু থেকে গেছে তার এই দিকগুলো, যে দিকগুলো নিয়ে মানুষ আজও মনে করছেন আর কান্না করছেন যে ছেলেটি এতটাই ভালো ছিল। এবার আপনাদেরকে বলি যে তৌকির মৃত্যুর আগে, কারণ তৌকির যখন মারা যায় সে কিন্তু একটি মিশন কমপ্লিট করতে গিয়ে সেই মিশনে যাওয়ার আগে সে কিন্তু খুব আনন্দ, মানে একটা ভালো মেজাজে ছিল যে আজকে আমি ফাইনালি মিশন কমপ্লিট করব। মিশন কমপ্লিট হয়ে গেলে আমি একটা মানে উঁচু ধাপে বা একটা জায়গায় পৌঁছে যাব। যেখানে দেখুন যে এই মিশনটির জন্য সে কতদিন ধরে অপেক্ষা করেছে, তার পরিবারও অপেক্ষা করেছে। যখন তার মিশন কমপ্লিট করার কথা এলো বা সে প্লেনটি উড্ডয়ন করবে, ঠিক তার আগে তার পরিস্থিতি অনেকটাই ভালো ছিল, সে খুব খুশি ছিল, খুব এক্সাইটেড ছিল এই তৌকির ইসলাম। তো তার আগে মানে উড্ডয়নের আগে কিন্তু তার মাকে সে ভিডিও কলিং করে, সে ভিডিও কলিং করে হুম তৌকিরকে নিয়ে, মানে আপনারা জানেন যে তৌকিরকে নিয়ে এখন চারিদিকে শুধুমাত্র একটাই আলোচনা, একটাই সমালোচনা, তৌকির, শুধুমাত্র তৌকির, যে তৌকিরের মৃত্যুটা কেউ মেনে নিতে পারছেন না। এমনকি এই যে দেখুন তারই মাঝখানে তৌকিরের মা বলছেন যে তৌকির আমাকে ভিডিও কলে ভিডিও কল করেছিল, সে ভিডিও কলিংয়ে যে আমি তার সাথে শেষ কথা বলছি এটা আমি জানতাম না, তাকে মোবাইলেই আমি দেখেছি, সেই ছেলেটি আর আমার সামনে কোনোদিনও সামনাসামনি হবে না। বলছেন যে আমার ছেলে অত্যন্ত শান্ত, হুম এমনকি খুব আস্তে আস্তে কথা বলতো। ছেলে এতটাই ভালো ছিল যে হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু তার মাকে সে ফোন করতো, এমনকি যে সে মানে রীতিমতো কিছু কিছু ছেলে থাকে না, দেখবেন হাজার ব্যস্ততার মাঝে মাকে হয়তো ফোন করলেও খুব তাড়াহুড়োর মধ্যে কথা বলে, কিন্তু তৌকির যতগুলো বা যত সময় মায়ের সাথে কথা বলতো সে কিন্তু খুব আস্তে, এমনকি খুব ঠান্ডা মাইন্ডে মায়ের সাথে কথা বলতো। তো সেই কথাগুলো তার মা বলছেন। তিনি আরও বলেন, মানে তৌকির ইসলামের মা আরও বলেন যে প্রথমে তৌকিরকে হুম আমি ভালো স্কুলে ভর্তি করতে চাইনি, কারণ সে ছিল গিয়ে অত্যন্ত মেধাবী একজন ছেলে। আমি চাইতাম না যে সে ভালো স্কুলে পড়াশোনা করুক আর সে পড়াশোনা করে একদম আমাকে ছেড়ে বহু দূরে বা অনেকটা দূরে সে চাকরি করুক, আমি এটা কখনো চাইতাম না। আর তাছাড়া আমাদের আর্থিক মানে পরিস্থিতি সেটাও কিন্তু খুব খারাপ ছিল না, আমাদের আর্থিক অবস্থা খুব ভালো ছিল। তো আমি চাইতাম যে তৌকির এমন কিছু করুক যেখানে সে আমার পাশে থাকবে। তো তৌকিরের দেখুন, তৌকিরকে তার মা কতটা ভালোবাসতো যে সে চাইতো না যে ছেলে আমার কাছ থেকে দূরে যাক, যার জন্য উনি ভালো স্কুলে দিতেও কিন্তু দশবার ভাবতেন, কারণ তার ছেলে এমনিতেও মেধাবী, আর ভালো স্কুলে পড়লে তো বুঝতেই পারছেন আরও মেধাবী, তার সামনে আসবে বা সে ভালো জায়গায় যাবে, তাই না? তো যার জন্য এই কিন্তু পাইলটের মনে, মানে তৌকিরের ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমি আকাশে উড়ব, আকাশে পাখির মতো উড়ব, এই পাইলটের স্বপ্ন ছিল তার মধ্যে, যার জন্য সে মনোযোগ দিয়ে কিন্তু পড়াশোনাও করতো। আর তার স্বপ্ন, এই যে আকাশে ওড়ার স্বপ্ন, সেই স্বপ্নটাও কিন্তু তার পূরণ হয়েছিল। কিন্তু সেই স্বপ্ন পূরণ হতে হতে কোথাও না কোথাও হঠাৎ করে থেমে গেল। এমনকি যে প্লেন দুর্ঘটনা নিয়ে তার মা বললেন, তৌকির ইসলামের মা বলছেন যে যখন প্লেনটি ব্লাস্ট হয়, মানে মাইলস্টোন স্কুলে যখন প্লেনটি ব্লাস্ট হয়, তখন কিন্তু আমরা হ্যাঁ মানে বুঝতে পেরেছি বা আমরা খবর পেয়েছি। আর যেহেতু ওখানে স্টুডেন্টরা ছিল, তো সেই স্টুডেন্টের মারা কিন্তু অনেকে যাচ্ছিলেন আসছিলেন, আমরা তাদের কাছে জিজ্ঞেসও করেছি যে কী হলো, সেখানকার পরিস্থিতি কী। কিন্তু এইসব জিজ্ঞেস করতে করতে তারই মাঝখানে হঠাৎ করে আমার মোবাইলে ফোন আসে, আর সেখানে আমি খোঁজ পাই বা ফোনে বলা হয় যে যে প্লেনটি ক্রাশ হচ্ছে সেই প্লেনের পাইলট ছিল গিয়ে আমার ছেলে তৌকির। আমি সেখানেই থ হয়ে যাই, থমকে যাই এই ঘটনাটি শুনে, এই কথাটি শুনে যে আমার ছেলে সেই প্লেনের পাইলট। আমি সেখানেই বুঝতে পারি যে আমার ছেলে আর নেই। ভাবতে পারছেন কতটা করুণ পরিস্থিতি। এক মা জানতে পেরেছে সেখানে এক প্লেন ব্লাস্ট হয়েছে বা সেখানে প্লেন ক্রাশ হয়েছে, তারপর উনি সেই সমস্ত আলোচনাই করছেন সবার সাথে, জিজ্ঞেস করছেন কেমন মানে সেখানকার পরিস্থিতি কেমন, কি হয়েছে। তারই মাঝখানে ওনার ফোন এসছে, সেই ফোনে পুরো ডিটেলসে জানতে পেরেছেন যে সেই ফোনের মানে ফোন ওনার জীবনটাকে পুরো পাল্টে দিয়েছে। সেই প্লেনের পাইলট ছিল গিয়ে তৌকির, তার কলিজার টুকরা। তো এই শুনে হুম মানে মা পুরো থমকে গেছেন আর রীতিমতো ওই যে কান্নায় হাহাকার চারদিকে ছড়িয়ে পড়লো। তারপর তো নিঝুম জানলো, সেখানে গেল, হুম এই সমস্ত নিয়ে মানে যেখানে বলছেন উনি হুম যে সেই প্লেন ক্রাশের পরিস্থিতি দেখে আমি বলতে পারবো না যে আমার জীবনটা কতটা পাল্টে গেছে। যেই ছেলেকে আমি পড়াশোনা করাতে চাইছিলাম না, যাতে সে ভালো স্কুলে পড়াশোনা করলে সে অনেক দূরে চলে যাবে, তো সেই ছেলে আজ আমার কাছে থেকেও অনেকটা দূরে চলে গেল, সে আর কোনোদিনও ফিরবে না। এবার আপনাদেরকে বলি যে তৌকির তৌকিরের স্ত্রী নিঝুম, আপনারা সকলে জানেন যে তৌকির যেই তৌকির মাত্র ছ মাস আগে তার স্ত্রী নিঝুমকে বিয়ে করেছিল। সেই সম্পর্ক তাদের এতটাই মধুর ছিল যে মাত্র ছ মাসের সম্পর্কে নিঝুম আজকে তার স্বামী, মানে যেই স্বামী স্বর্গীয়বাসী হয়েছেন সেই স্বামীকে সে ভুলতে পারছে না, পাইলটকে সে ভুলতে পারছে না। সে শুধুমাত্র সব সময় খেতে বসতে সবসময় শুধুমাত্র তৌকির তৌকির করছে, তাকে ঘুমের ওষুধ খাইয়ে রাখা হচ্ছে। আর সেই মেয়েটি নিত্যদিন যদি কোনো সুস্থ ব্যক্তি ট্রমায় চলে গেলে, মানে এই যে নিঝুম ট্রমায় চলে গেছেন, যেখানে কোনো সুস্থ ব্যক্তি বা কোনো সুস্থ মানুষ যদি ওহেতু তাকে এই ট্রমা থেকে বের করার জন্য তাকে যদি সবসময় ঘুমের ওষুধ খাইয়ে রাখা হয়, তাহলে কিন্তু তার মধ্যে রিয়াকশান কিছু হয়, সাইড এফেক্ট হয়। সেখানে এই নিঝুমের এমন কন্ডিশন হয়েছে, এমন পরিস্থিতি হয়েছে, সেই নিঝুমকে কিন্তু আইসিইউতে ভর্তি করা হয়েছে। নিঝুমের বাবার বাড়িতে চারিদিকে মানে মাতম ছেয়ে গেছে একটা। হুম নিঝুমের বাবা এমনিতেই বলেছিলেন যে আমার মেয়ের মুখের দিকে আমি তাকাতে পারছি না, আমার মেয়েটা মাত্র বাইশ বছর বয়সে যে এই পরিস্থিতি তার সাথে হবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। এই মাত্র বাইশ বছরের মেয়েটির সাথে যে ঘটনাগুলো ঘটেছে, যার জন্য হয়তো জীবনে এর ভরপাই হবে না। তৌকির খুব ভালো একটি ছেলে ছিল, যে ছেলেটি আজকে আর পৃথিবীতে নেই। এমনকি যে বলেছিলেন যে নিঝুমের সাথে, মানে সে যে ট্রমা চলে গেছে, নিঝুমের সাথে কথা বলেছিল মৃত্যুর আগে, সেই কথাই যে তার শেষ কথা, মানে পাইলট তৌকির ইসলাম প্লেনটি উড্ডয়ন করার আগে কিন্তু তার স্ত্রীর সাথেও, ওই যে বললাম আপনাদেরকে যে তৌকির কিন্তু খুব এক্সাইটেড ছিল, খুব খুশি ছিল প্লেন যে উড্ডয়ন করবে বা মিশনটি কমপ্লিট করবে, তার মধ্যে একশো পার্সেন্ট গ্যারেন্টি, মানে সে বিশ্বাস রেখেছিল নিজের মধ্যে যে আমি এই মিশন কমপ্লিট করবই। যার জন্য ফার্স্ট রাউন্ড কমপ্লিট করলেও, দ্বিতীয় রাউন্ড কমপ্লিট করলেও সে তৃতীয় রাউন্ডে কিন্তু এই ঘটনাটি ঘটে, মানে প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তো যার জন্য কিন্তু তৌকির যে শেষবারের মতো তার স্ত্রীর সাথে কথা বলছে, সেই স্ত্রী জানতো না যে আমি এই যে কথা বলছি আমার স্বামীর সাথে, আমার তৌকিরের সাথে, সেই কথাটি যে তার জীবনের শেষ কথা হবে এটা কিন্তু কখনো সে জানতো না। যার জন্য দেখুন যে আজকে তৌকির আমাদের মাঝখানে নেই, সে একবার জীবিত অবস্থায় সামনাসামনি তার স্ত্রীকে দেখতেও পেল না, আর তার স্ত্রী তার ভালোবাসার মানুষটিকে কোনোদিন আর দেখতেও পাবে না।
যার জন্য যতক্ষণ বেঁচে থাকছে শুধুমাত্র ওই মানে বেঁচে থাকতে বলতে সে তো মরা লাশের মতো, যতক্ষণ সে থাকছে জ্ঞান অবস্থায় সে একটা কথাই বলছে তৌকির, শুধুমাত্র তৌকির। সে অত্যন্ত সিরিয়াস কন্ডিশনে রয়েছেন। এমনকি যে বাড়িতে মিলাদ করিয়েছেন নিঝুমের বাবা, যেখানে হ্যাঁ মাত্র ছ মাসে উনি বলছেন, তৌকিরের শ্বশুরমশাই বলছেন যে মাত্র ছ মাস আগে আমার মেয়েকে তৌকির ইসলামের হাতে তুলে দিয়েছিলাম। সেই তৌকির ইসলামের হাতে তুলে দেওয়ার পর আমি নিশ্চিত হয়েছিলাম যে আমার মেয়েটাকে এবার একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছি বা ভালো ছেলের হাতে দায়িত্ব দিয়েছি। সেই ছেলেটি আমার মেয়েকে সারা জীবন খুশিতে রাখবে, সুখে রাখবে। কিন্তু সেই ছেলেটি এই যে পৃথিবীতে নেই, যেখানে শ্বশুর মশাই অবধি কাঁদছেন, ভাবা যায়, উনিও কাঁদছেন, উনিও বলছেন ছেলেটি অত্যন্ত ভালো, অত্যন্ত শান্ত স্বভাবের ছিল। এমনকি যে উনি বলেন হুম যে তৌকির তার সন্তানের মতো ছিল। নিঝুমা বাবা বলছেন তৌকির কোনোদিন অহংকার দেখায়নি। তৌকির এই যে পাইলট তৌকির যে এত বড় পদে চাকরি করে, মানে সে যে একজন পাইলট, সে কিন্তু কোনোদিনও নিজের ব্যবহারে বা নিজের কথাবার্তায় কোনোদিনও কাউকে অহংকার দেখায়নি, কোনোদিনও কাউকে তিরস্কার করে কথা বলেনি। সে সবসময় সবাইকে সম্মান দিয়ে শান্তভাবে কথা বলতো। যেখানে বলছে তৌকিরের শ্বশুরমশাই মানে নিঝুমের বাবা বলছেন যে তৌকির যেখানেই থাকুক না কেন তৌকির যাতে ভালো থাকুক, সু মানে সে যেখানে থাকুক, একটা কথাই হয় না যে আমরা নিজের মানুষের জন্য প্রার্থনা করি, সে যেখানে আছে স্বর্গে আছে, খুব ভালো থাকুক, তার জন্য এটাই আমরা প্রার্থনা করি। তৌকিরের জন্য তার শ্বশুর মশাই এই কথাগুলোই বলছেন যে সে যেখানে থাকুক খুব ভালো থাকুক। এমনকি যে উনি বলছেন যে তৌকির এমন একটি ভালো ছেলে ছিল যে সে নিজের কথা না ভেবে সে কিন্তু সবার কথা ভেবেছে। সে মৃত্যুর সময়েও তৌকির ইসলাম দেখুন যে মৃত্যুর সময়েও সে কিন্তু নিজের কথা ভাবেনি। সে জানে, কারণ একজন পাইলট জানে যে প্লেনের অবস্থা কীরকম, প্লেনটি কোন কন্ডিশনে রয়েছে, প্লেনটি মানে ব্লাস্ট হবে, এটাও একজন পাইলট জানে। এমনকি এটাও জানে যে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে আমি হয়তো পৃথিবী থেকে বিদায় নিয়ে নিব। এটা কিন্তু একজন পাইলট জানে, বুঝতে পারে। তো সেখানে তৌকির কিন্তু জানতো, বুঝতে পেরেছিল, তারপরেও কিন্তু তৌকির হ্যাঁ দেখুন যে সে রিস্ক নিয়েছে, সে নিজের কথা ভাবেনি, সে সবার কথা ভেবেছে যাতে প্লেনটিকে একটা মানে জনবসতিহীন জায়গায় নিয়ে যেতে পারে। সে চেষ্টা করেছে যাতে ফাঁকা জায়গায় প্লেনটিকে ক্রাশ করানো যায় বা প্লেনটিকে সেখানে আমি ছেড়ে প্যারাশুটের মাধ্যমে আমি বেরিয়ে পড়ব।
সে হাজার চেষ্টা করেও সেটা সাকসেস হয়নি, কারণ সে এই চেষ্টাগুলো করেছিল বলেই কিন্তু এতটা দেরি হয়েছে, বলেই কিন্তু সে প্যারাশুট থেকে মানে ইজেক্ট হতে সময় নিয়েছে বলে প্যারাশুটে ঠিকঠাক মতো ফুলেনি বা সে বাঁচতে পারেনি। তো যার জন্য শ্বশুরমশাই বলছেন যে তৌকির মারা গেছে, কিন্তু সে দেশের জন্য মারা গেছে, যার জন্য আমি গর্ববোধ করি যে আমার যে জামাই বা আমার মেয়ের যে স্বামী, সে কিন্তু দেশের জন্য মারা গেছে। সে যেখানে থাকুক খুব ভালো থাকুক। হ্যাঁ, তো যাই হোক, তৌকির ইসলাম সত্যিই দেশের জন্যই শহীদ হয়েছে, এটা সকলে আমরা তৌকিরের কাছে সত্যি তৌকিরের মতো এমন একজন পাইলট, যে পাইলট শেষ মুহূর্তেও সে নিজের কথা না ভেবে সকলের কথা ভেবেছেন, সেটা সত্যি আমাদেরকে অনেককে অনুপ্রাণিত করে যে মানুষ দায়িত্ব কীভাবে পালন করতে পারে। যাই হোক, এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই তৌকিরের জন্য সবাই প্রার্থনা করবেন যাতে তৌকির স্বর্গে গিয়ে হুম সে ভালো থাকুক, এমনকি সে পরবর্তী যে জন্ম নেবে সেখানে সে তার সাথে যেন এমন ঘটনা না ঘটুক যে অল্প বয়সে সে যেন আবার ছেড়ে যায় সকলকে। যাই হোক, টাটা।